আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে জুমার দিন, মানে একটু ছুটি পেলাম, কারণ হচ্ছে আমার বসের অধীনে একমাত্র যারা অফিসিয়ালভাবে চাকরি করে তাদেরই ছুটি আছে, তাছাড়া অন্য কারো ছুটি নাই। তো আমিও বসের আন্ডারে আজকে প্রায় দুই তিন বছর হয়ে গেছে। প্রথমে এক দেড় বছর তো কোনো ছুটিও পাই নাই। এখন যেহেতু একটু অফিসিয়ালিভাবে একটু অফিসের মুদিরদের বসদেরকে চা কফি বানাই দেই, অফিস যখন খোলা তখন আমারও একটু কাজটা বেশি আর থাকে আর কি, না হয় কোনো কাজ থাকে না, এমনিতে টুকটাক একটু এদিক সেদিক একটু কাজ করে সময় কাটাই। তো সৌদি আরবে বিশেষ করে আছে না, যেগুলো ভালো কোম্পানি ওইগুলোতে প্রতি সপ্তাহে ছুটি থাকে একদিন, কিন্তু আমাদের কোম্পানিতে নাই। আলহামদুলিল্লাহ আমি এখন মোটামুটি একটু ভালো আছি, যেহেতু শুক্রবার একটু ছুটির মতোই চলে আর কি, একটু ফ্রি ফ্রি আছি এখন। অফিসে অফিস এলাকায় আর কি। এখানে সব যতগুলা দেখতেছেন সবগুলাই কি ফ্যাক্টরি। এই যে পিছনে একটা লাল ইয়ে বিল্ডিং দেখা যাচ্ছে, ওইটার পাশেই হচ্ছে আমাদের ফ্যাক্টরি আর কি, আমার বসের ফ্যাক্টরি। এখানেই আমি চাকরি করি। তবে এই এলাকাটা খুব সুন্দর, দেখার মতো একটা এলাকা। তবে সময় পাই না বের হওয়ার জন্য, মাঝে মাঝে রাতের বেলা একটু বের হই, একটু ঘুরবো, ভিডিও বানাবো, রিল টিকটক এগুলো বানানোর জন্য বের হই। এখন একটু বের হলাম। এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর ফুল গাছ, রাস্তার গাছ পাশে ফুল গাছ লাগানো। আবার এখানে মানে গাছের সারিগুলোও অনেক সুন্দর। ইন্ডাস্ট্রিয়াল এলাকা তো, সরকারি ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এখানে সবসময় নিরাপত্তা থাকে, এখানে বাইরের কোনো লোকজন এসেও ঘোরাফেরা চলাফেরা করতে পারে না। আসলে এদিকে আমি কখনো আসি নাই, এখন আজকে সর্বপ্রথম আসলাম এদিকে। ওই কোনা এখানে মাঝে মাঝে আসে এসে ভিডিও বানাইতাম, কিন্তু এই মাথা পর্যন্ত এখনো একবারও আসি নাই। আজকেই অ্যাট ফার্স্ট আসলাম, দেখি সামনে কতটুকু যাইতে পারি। কারণ এখানে যাওয়ার বাইর হওয়ার রাস্তা নাই, বাইর হওয়ার গেট আছে শুধু ওই পাশেই দুইটা গেট আছে। আর এখান এগুলা সম্পূর্ণ দেখেন বাউন্ডারি করা, বাউন্ডারি করা। আর ফ্যাক্টরি তো, এগুলাতে ফ্যাক্টরির চারপাশে রাস্তা থাকে, বের হওয়ার রাস্তা থাকে আর কি। তো আমি আজকে এখানে আসলাম। এটা কিসের ফ্যাক্টরি জানি না, আরবিতে লেখা তো মুদন। কিসের ফ্যাক্টরি? আমার পিছনে যে এটা কিন্তু একটা ফ্যাক্টরি, কিসের ফ্যাক্টরি এটা আসলে আমার জানা নাই। এখানে আরবিতে সাইনবোর্ড লেখা, সাইনবোর্ড লাগানো আছে। হ্যাঁ, এই পাশে কিন্তু একদম পাহাড় আছে, দেখেন ওই পাশে ওই রাস্তার শেষ মাথায় কিন্তু পাহাড় আছে। এখানে ওইদিকে আর যাওয়া যাবে না, এখানে অনেকগুলা গাছও আছে। আসলাম একটু ঘোরার জন্য, ভিডিও করার জন্য, একটা ভিডিও বানাইলাম, চলে যাচ্ছি। আবারও একটু হাঁটতে হাঁটতে আবারও চলে যাব।
ভালো লাগে আসলে, একটু কষ্ট হলেও। আমার রুমও হচ্ছে এই যে যেখানে ফ্যাক্টরি, ফ্যাক্টরির পাশেই হচ্ছে আমার রুম। বলতে গেলে চব্বিশ ঘন্টাই আমার ডিউটি। হঠাৎ করে কোনো সমস্যা হবে, আমার কাছে কল চলে আসবে। মানে আমি তো আর ছোট একজন মানুষ, কোনো কিছুর দায়িত্বে না, তারপরেও মানে কোনো কিছু সমস্যা হলে ওই অফিসের যে মুদির আছে, <clears throat> মুদিরে ফোন দেবে, একটু এদিকে আয়, এখানে কি সমস্যা হয়েছে, মানে ওনার সাথে একটু হেল্প করার জন্য আর কি যাওয়া লাগে বাধ্যতামূলক, যেহেতু এখানেই থাকি। আবার <clears throat> অফিসের আরও একজন মুদির আছে, বড় মুদির, উনিও অফিসের পাশেই ওনার রুম আর আমার রুম, ঠিক আছে, দুইজনের দুইটা। তো যাওয়া লাগে আর কি একটু, যেহেতু অফিসের পাশেই আছি, ফ্যাক্টরিতে কোনো সমস্যা হলে একটু না একটু অবশ্যই হেল্প করা লাগে, যেহেতু কাজই হচ্ছে ফ্যাক্টরির ভিতরে কাজ, যেহেতু এক মালিকেরই সব ধরনেরই কাজ করা লাগে, সব ধরনেরই কাজ করি আমি, কোনো কাজ বাদ নেই, কোনো কাজ বাদ নেই। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।